পৃথিবীতে মুসলমানদের চাইতে শান্তি প্রিয় আর কোনো জাতি নাই হতে পারে না আলহামদুলিল্লাহ বলেন এখন আল্লাহ তাআলা বলছেন যে ফামান তাবে ফালা হুন আরে হিমলা ভুরিয়া জানুন প্রিয় ভাই সব কোরআনের কথা বলতে গেলে রাতের পর রাত লেগে যায় কারণ এক মহাসমুদ্র এটা কি মহাসমুদ্র কোরআন এই কোরআন আল্লাহ তাআলা আমাদেরকে শুধু তেলাওয়াত করতে পাঠান নাই আমাদের অভ্যাস হয়েছে যে খালি তেলাওয়াত করি মুখস্থ করি দেখেন না রমজান মাসে রমজান মাস শেষ হয়ে গেলে পরে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব এক জায়গায় বসে বসে এক একজন গল্প করে ভাই আমার আমার পুত্রবধূ সাত আমার নাতনি আর আমি এমনি এমনি প্রিয় ভাই সাহেব আপনারা বলেন কোরআন শরীফকে এইভাবে শুধু খতম করার জন্য আসছে আমি কিন্তু আপনাদের কোরআন শরীফ পড়া বা খতম করা নিষেধ করছি না আমি উদ্দেশ্য বোঝাতে চাচ্ছি আল্লাহ তালা এই কোরআনের জন্য নাজিল করেন নাই যা আমরা জ্বলবো আর পড়বো আর বুঝবো না আচ্ছা ভাই একটা বইয়ের নাম কন্ত পৃথিবীতে একটা বইয়ের নাম আমাকে শুনান যে বইটা মানুষেরা না বুঝে পড়ে পারবেন বলতে পারবেন না এমনকি আপনার ছোট্ট বাচ্চা কেজি ওয়ান কেজি টু কেজি থ্রিতে পড়ে বা কি জানি রে নার্সারি গ্রুপে পড়ে তারেও দেখবেন প্রত্যেকটা শব্দ বানান করিয়া অর্থ সহকারে বুঝে পড়ে বলেন ঠিক কিনা কিন্তু কপাল পোড়া মুসলমান জাতি একমাত্র মাসলুম কেতাব আল্লাহর কেতাব কোরআন শরীফ পড়ে অথচ কিচ্ছু বোঝে না ঠিক কিনা আমি যদি এখন জিজ্ঞেস করি যে আপনারা কোরআন বুঝে পড়তে পারেন কয়জন হাত তোলেন যদি বলি হাত কি বেশি উঠবে না কম উঠবে সেই জন্য হাত উঠাইতে বললাম না এটা আমাদের জন্য কপাল পড়ার লক্ষণ কি পড়ার লক্ষণ বিশ্বাস করুন ভাই কোরআন শরীফ তাবিজ লেখার জন্য আসে নাই কোরআন শরীফ ঝুলে ঝুলে আপনি পড়বেন এই জন্য আসে নাই কোরআন আসছে তেলাওয়াত করবেন বুঝবেন আমল করবেন হাদিস শরীফ এসেছে কোন কোন সাহাবির এক একটা সুরা শেষ করতে বছরের পর বছর চলে যেত কারণ কি কারণ হলো তারা এক এক আয়াত পড়তেন বুঝতেন বাস্তব জীবনে আমল করতেন আয়াত পড়তেন বুঝতেন আমল করতেন তারপরে আবার আর একটা পড়তেন আমল আমল করতেন করতেন এভাবে করে বুঝতেন ফলে এই সাহাবিরা যখন বিয়ে শি করতেন সাহাবিরা যখন ব্যবসা বাণিজ্য করতেন সাহাবিরা যখন কেনা বেচা করতেন পারিবারিক জীবন জীবনযাপন করতেন হাঁটা চলা করতেন তখন মানুষেরা বুঝতে পারত অনুভব করতে পারতো যেন জীবন্ত কোরআন শরীফ চলাফেরা করছে কোরআন জাতির কাছে তাদের আমলের মধ্যে পরিবর্তন আসতে হবে তো এরকম একটা বৈপ্লবিক কেতাব যাদের কাছে তাদের তো আমলের মধ্যে পরিবর্তন আসবে কি পরিবর্তন আসবে এরা যদি ব্যবসায়ী হয় ওজনে কম দেবে না সোমান আর এখন আমরা যা করি সোমান আল্লাহ খালি কওয়া দরকার ঠিক কিনা ভাই মুসলমানের চাইতে এত ওজনে কম দেওয়ার আর আছে কিনা সন্দেহ ওজনে দেবে কম খাদ্যে দেবে ভেজাল সাক্ষী দেবে তো মিথ্যা সাক্ষী দেবে ওয়াদা খেলাপ করবে আমানতের খেয়ানত করবে এরপরে ধার করবে টাকা শোধ করবে না ছেলে দিয়ে বলাবে বলো আব্বা বাড়ি নেই এখন সে যাই আছে টাকা চাইতে আসছে তারা বলে যে আব্বা বলছে না আব্বা নাকি বাড়ি নেই বুঝতে পারছেন কথা এই হলো মুসলমান নজবিল্লা কন এই জন্য আল্লাহ তাআলা নবী বলেছেন ওয়ামান আমেলা বিহি উজেরা যে ব্যক্তি কোরআন পড়বে আমল করবে আল্লাহ তাকে পুরস্কার দেবেন কোথায় কোথায় দেবেন কন্ত দুই জায়গায় দেবে ইহকালেও দেবে বড়কালেও দেবে দুনিয়ার পুরস্কারটা কি দুনিয়ার পুরস্কারটা হলো যে চিন্তা থাকবে না আর কোনো ভয় থাকবে না ভয় থাকবে না কিসের ভয় থাকবে না যেই সমাজে কোরআন মানা হবে যেই সমাজের আইনের উৎস হবে কোরআন ওই সমাজের মধ্যে চুরি ডাকাতি জেনা ব্যাবিচার হত্যা দর্শন থাকবে না কাজে ভীতিশূন্য সমৃদ্ধিপূর্ণ নিরাপত্তাপূর্ণ একটি সুন্দর সমাজ উপহার দেবে এই কোরআন সুবাহুল্লা সেই কোরআন আমরা তাবিজ বানাইছি এটারে গোলাইয়া এই কোরআন শরীফের পাতা লিখিয়া তারপরে কি জানি কয় পানির মধ্যে দিয়া গোলাইয়া এগুলি খাওয়া হয় মাদুলির মধ্যে ঢুকাইয়া গলার মধ্যে ঝুলানো হয় দেখেন এই বাংলাদেশে যেসব কোরআন শরীফ ছাপা হয় এই সব কোরআন শরীফের দুরবস্থা এটা আছে কিনা আমি জানি না আলহামদুলিল্লাহ এটা নাই কোনো কোনো কোরাশিরিক যে বাংলাদেশে ছাপা হয় সেগুলিতে লেখা থাকে সুরায়ে মায়েদার নকশা সুরায় ইউসুফের নকশা সুরায় গণে এস নকশা এই নকশা লিখা গলায় ঝুলাইলে প্যাঠা ব্যথা ভালো হবে ওই নকশা ঝুলাইলে মেয়ের বিয়ে হবে তাড়াতাড়ি এই নকশা ঝুলাইলে সে মেয়েকে পছন্দ কর করো বিয়ে করতে পারবো তাড়াতাড়ি নওজুবিল্লাহ খন নকশার মধ্যে আছে কি নকশার ভিতরে আছে বারোশো তেরানব্বই সতেরোশো এগারো পাঁচশো তেরো হাবিজ আমি কতগুলো নাম্বার বিয়া তারপরে লাল কালি দিয়ে দাগ দিয়ে দিয়ে ধান্দাবাজি করা এরপরে ওই ধান্দাবাজি তাবিজের কোনায় কোনায় লেখে ইয়া ইয়া লেখা ইয়া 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 বধু হোক নিচে লেখে ইয়া বধু হোক আমি একজন তাবিজ লেখককে জিজ্ঞেস করলাম ভাই ইয়া আজরাইনু ইয়া মিকাইলু তো বুঝলাম ইয়া বধু হোক ভা হুজুর আমি নিজেও বুঝি না বধু হকি এই হলো তাবিজ এই তাবিজ দেখার জন্য আল্লাহ আলাতাআলা কোরান নাজির করেন নাই কথা কি বুঝে আসছে তাবিজের জন্য আসে নাই তদবিরের জন্য আসে নাই শুধু পর্ব এজন্য আসে নাই কোরান এসেছে বোসার জন্য তেলাওয়াতের জন্য বোঝার জন্য কোরান অনুযায়ী জীবন গড়ার জন্য আল্লাহর নবী তাই বলেন ওয়ামান আমেলা বিহি উজেরাত কোরান শরীফ যে পড়বে আর আমল করবে দুনিয়ায় শান্তি দেওয়া হবে

বুঝলো আর কোরআনের হালাল কে হালাল জেনে চললো হারাম থেকে বিরত থাকলো আর কোরআনের আইনকে প্রতিষ্ঠিত করার আন্দোলনে শরিক হলো এরকম লক্ষ্যে আল্লাহ কেয়ামতের দিন জান্নাত দান করবেন ওমান আমেলা বিহি উজেরা ওমান হাকামা বিহি আদালা এ কোরআন শরীফ দিয়ে যে বিচার করবে আল্লাহ তালা বলছেন সেই করবে কেবলমাত্র জাস্টিস জাস্টিস ইনসাফ কায়েম করতে পারবে যে কোরআন দিয়ে বিচার ফ্যাসলা করবে আমাদের দেশে এই যে কোর্ট কাসারি আদালত আছে এই কোর্ট কাছারি আদালতগুলি কোরআন দিয়ে যদি বিচার করতেন সেটা ইনসাফ হতো যেহেতু ইনসাফ আল্লাহর চাইতে ইনসাফ গার আর কেউ নাই আছে কি বলেন নাই এখানে এখানে ধরুন একজন মানুষ যদি একজন মানুষ যদি একজনের একটা ঠ্যাং ভাঙে ফেলাই দিল তাহলে বিচার কি হবে ব্রিটিশ ল যেটা আছে বাংলাদেশ পেনাল কোড যেটা আছে এই পেনাল কোডে বলা হবে যে এক সলিম উদ্দিন উদ্দিন যে ভাঙছে তার জন্য শাস্তি এই হবে ছয় মাসের হাজার টাকা জরিমানা করে দেব এখন আপনি বলেন বিচার মাফে কি দিয়া ইনসাফের প্রতীক কি এনসাফের প্রতীক দাড়ি পাল্লা এই দাড়ি পাল্লায় এখন আপনি ওজন দেন এনসাফ ঠ্যাং ভাঙছে কার শলিমন্দির তার ভাঙ্গা ঠ্যাং এক পাশে ধর এক পাল্লায় আর বসিরত্তি ভাঙছে ঠ্যাং সেই কারণে তার দুই হাজার টাকা জরিমানা আর ছয় মাসের জেল আর এক পাল্লায় রাখে এবার দাড়ি ধরে টান দেন সমান হবে যদি পঞ্চাশ হাজার টাকা জরিমানা হয় আর দুই ছয় বছরের জেল হয় তাও কি সমান হবে না সমান হবে কি হলে সমান হবে ওই শলিমন্দির ভাঙ্গা ঠ্যাং এক পাল্লায় দাও আর যে ভাঙছে তার নাম কি বসিরদ সলিমউদ্দিন বসিরদ দিকে যদি থাকেন রাগ করবেন না আমি একটা দৃষ্টান্ত দিচ্ছি এখন ওই বসিরদীর ভাঙ্গা তার একটা ঠ্যাং ভাঙিয়া যদি এই পাল্লায় রাখেন এখন যদি টান দেন তাহলে সমান হবে কিনা বলেন এটা হচ্ছে কোরআন এই কোরআন বলছে পায়ের বদলে পা হাতের বদলে হাত নাকের বদলে নাক চোখের বদলে চোখ জানার বদলে জান সুবহানাল্লাহ এটা ইনসাফ এই ইনসাফ হচ্ছে কোরআনের দেওয়া ইনসাফ সুতরাং আল্লাহ তালা নবী বলছেন অমান হাকামা বিহি আদালা যে ব্যক্তি এই কোরান দিয়ে বিচার ফেসলা করবে যে ব্যক্তি যে পরিবার যে সমাজ তারা ইনসাফ কায়েম করতে পারবে যেহেতু আল্লাহর চাইতে ইনসাফ কার পৃথিবীতে আর কেউ নাই আকাশেও নাই জমিনেও নাই রাসুল্লাহ বলছেন ওমান দা ইলা ইলাইহে হুদিয়া ইলা সরাতি মুস্তাকিম যে ব্যক্তি কোরআনের দিকে মানুষকে দাওয়াত দেয় সেই একটি সহজ সরল রাস্তার দিকে দাওয়াত দেয় যে রাস্তার শুরু পৃথিবী থেকে আর রাস্তার শেষ জান্নাতুল ফেরে দাও সে গিয়া শুভানন্দ এটা হচ্ছে সেই কোরআন বুঝতে না পারার কারণে আমরা বিপদে পড়েছি প্রিয় ভাইসব আপনারা আছেন কষ্টে বসেছেন প্রাণীর মধ্যে আছেন দাঁড়াইয়া মাথার উপরে সেরা সামিয়ানা বিরক্ত করছে আমি লম্বা করতে চাই না অল্পের মধ্যে ছেড়ে দেই যাতে করে আপনাদেরও সুবিধা হয় কষ্ট হতে আমি না তবু আমি আমি খুব লম্বা করব না অল্পতে অল্পতে আমরা যাতে বুঝতে পারি এরকম একটু কথা আমি বলতে চাই একটু বলি এবং সেইটা বলবো হ্যাঁ সেইটাই বলবো যেটা আপনারা শুনতে চান সেইটাই বলবো যেটা শুরু করেছিলেন আমাদের রফিকুল ইসলাম খান ভাই এ মহানগরীর সেক্রেটারি জানাব রফিকুল ইসলাম খান আল্লাহ তালা ওনার প্রতি রহম করুন আমরা বলি আমি এবং আমার বক্তৃতার পরে আমরা আমাদের সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেলের কিছু কথা কিছু কথা আমরা শুনবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তো আমি ওই ওই আয় একটা দিয়েই কথা বলি الله تعالى بلتشان. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم তাআলমুন হে বিশ্বাসীরা যারা আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলবো না যে ব্যবসায় তোমাদেরকে জাহান্নামের কঠিন শাস্তি থেকে তোমাদেরকে রক্ষা করবে এমন একটি ব্যবসার কথা বলবো না তার মানে অবশ্যই এরকম একটা ব্যবসার কথা আমি তোমাদের বলবো যে ব্যবসা তোমাদেরকে জাহান্নামের কঠিন শাস্তি থেকে বাঁচায় দেবে আল্লাহ বলি তার নাম থেকে বাঁচাবার জন্য ব্যবসা শিখাচ্ছেন কে আল্লাহ এবার দেখেন ব্যবসা এটা করলে লাভও লাভ ও আছে ঠিক না বলেন আছে কি না লস এন্ড প্রফিট এর মধ্যে থাকবে কিন্তু আল্লাহ রব আলিন বলেন আমার সঙ্গে যে ব্যবসা করবে ওই ব্যবসাটা হচ্ছে আমার সাথে যে ব্যবসাটা করবা এ ব্যবসায় কোনো কোন নাই শুধু লাভ লাভ আর লাভ কে বলতেছেন এরকম একটা ব্যবসা করবেন আমি জানি আমরা আমরা লাভের ব্যাপারে খুব আছি কেউ মানুষ লেখাপড়া জানুক আর না জানুক লাভ যেখানে সেখানে মানুষ ঝাপ দেয় তাড়াতাড়ি ওই যে বলে না যে গুণ এই হিসাব না জানলে কি হবে কম দিলে টের পায় আমরা নাম খুব ভালোই বুঝি এই জন্য এটা পুরানো নয় হাদিসও নয় একটি রূপক কথা এক ব্যবসায়ী নেকে কেয়ামতের দিন হাজির করা হবে ফেরেস্তা তাকে বলবে যে আল্লাহর বান্দা তোমার পাপ আর পূর্ণ নেক আর বধ এই দুটি সমান সমান হয়ে গেছে ফিফটি ফিফটি এখন কোন জায়গায় যাবা কো ভেসে যাবা না দোজকে যাবো ব্যবসায়ী লোকটা কিছু জানে না সে কয়ে যে ফিরিস্তা ভাই আমি তো দোজকে চিনি না বেশ তো চিনি না সারা জীবন ব্যবসা করছি যে জায়গায় গেলে আমার দুই টাকা লাভ হয় ওইখানে আমার কথা বলি তো মানুষ লাভ খুব

তিনটি পুঁজি একটি হলো আল্লাহর প্রতি ইমান রসুলের প্রতি ইমান এবং আল্লাহর রাস্তায় জেহাদ করা মাল দিয়া জান দিয়া এই কয়টা হইলো চলুন এই তিনটি কথার ব্যাখ্যা করে তারপরে মোনাজাত করব সংক্ষেপে যেন আমরা আল্লাহর সাথে ব্যবসাটা শুরু করতে পারি আজকে থেকেই আল্লাহ যেন তৌফিক দেন বলেন আমি এক নম্বর হচ্ছে তু মিনুনা বিল্লাহ আল্লাহর প্রতি বিশ্বাস আল্লাহর প্রতি ইমান বলেন আল্লাহর প্রতি ইমান এখন আপনারা বলবেন যেটা তো কোনো নতুন কথা হলো না আল্লাহর প্রতি ইমান আনছি যদি ইমানই না থাকতো তাহলে কি বৃষ্টির মধ্যে এই পানির মধ্যে আমরা কি বসে থাকতাম হান্ড্রেড সত্য কথা ইমান না থাকলে কেউ আসতেন না আর এই পানির মধ্যে ঝড়ের মধ্যে বাঁশ ভাঙ্গে মাথায় পড়তে পারে এই ঝুঁকি নিয়ে বসতেন না ঠিক না ভাই আমরা সবাই ইমানদা তবে আল্লাহর উপর ইমান আনতে হলে চারটি শর্ত লাগে কয়টি শর্ত চারটি শর্ত ফুলফিল করলে আল্লাহর উপর ইমান এনেছি বলে প্রমাণিত হবে নইলে আল্লাহ আছে এ কথা নূরা পাগলাও বলছে নুরা পাগলার বলা আর আপনার আমার বলা এটা তো এক হওয়ার কথা না ঠিক কিনা বলে তা আল্লাহর উপর ইমান আনতে হলে শর্ত কয়টা চারটে এক নম্বরের শর্ত হলো আল্লাহর জাত সম্পর্কে স্বীকার করে নেওয়া আল্লাহর অস্তিত্ব আল্লাহ আছেন এটা মেনে নাও তো আল্লাহ আছেন এ ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নাই ঠিক না এবং কোরআনে কারিমের ছোট্ট একটি সূরায় আল্লাহ তাআলা তার নিজের জাত সম্পর্কে এভাবে বলেছেন বল আহাদ আমরা জানি নাই সূরা পড়ে বল আহাদ আল্লাহুস সমত লম ভয়নামিয়ু ভদামিয়া কুন্দুফোয়ান আহাদ আল্লাহ তালা বলেন বলো হেনবি আপনি বলুন আল্লাহ এক এবং একক তিনি কারো মোকাবিকে নন তিনি কাউকে জন্ম দেন নাই তাকেও কেউ জন্ম দেয় নাই দুনিয়া এই আকাশ এবং জমিনে তার সমকক্ষ কেউ নাই তিনি এক তিনি একক তিনি ছিলেন তিনি আছেন এবং তিনি থাকবেন তার মত কেউ নাই তবে প্রশ্ন ওঠে আল্লাহ আছেন কোথায় এরকম একটা প্রশ্ন করা যেতে পারে আল্লাহ কোথায় আছেন বলতে পারবেন কোথায় আছে এটি নিয়ে বিভ্রান্তি আছে মানুষের মধ্যে কেউ বলেন আল্লাহ সদা সর্বত্র বিরাজিত সব জায়গায় তিনি আছেন এই কথাটি সত্য নয় আল্লাহ যদি সব জায়গায় থাকা লাগে তাহলে পৃথিবীর মধ্যে ভালো জায়গাও আছে খারাপ জায়গাও আছে আছে না খারাপ জায়গা আমি সেসব জায়গার নাম নিলাম না আপনারা বুঝেন তাহলে আল্লাহ সব জায়গায় থাকলে এই কথা যদি সত্য হয় তাহলে এটি অত্যন্ত বেয়াদবিমূলক কথা এ কথা ঠিক না আল্লাহ আছেন কোথায় আল্লাহ নিজেই বলছেন তিনি কোথায় আছেন কোরআনে কারিমের আব্বুন আর আমিন তিনি কোথায় আছেন এ কথা তিনি নিজেই বলে দিয়েছেন আল্লাহ তারা আলা সের উপরে আসেন সুভান এবং প্রত্যেক রাত্রে তিনি শেষ রাত্রে প্রথম আকাশে আসেন নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন প্রিয় ভাই সব তো আল্লাহ তালা সদা সর্বত্র বিরাজমান যে কথাটা বলা হয় এটা আক্ষরিক অর্থে ওরকম না এটা ব্যাখ্যা সাপেক্ষে কথা আল্লাহ সদা সর্বত্র সব জায়গা সম্পর্কে ওয়াকিফান তিনি সব জানেন সব দেখেন তিনি সামিয়রুন তিনি বাসিয়রুন তিনি দেখতে পান তিনি শুনতে পান আপনার আমার দেখার মধ্যে বাধা প্রাচীর অবস্ট্রাকশন কিছু একটা থাকতেই পারে আল্লাহ দেখার মধ্যে বাধা নাই অন্ধকার রাতেও দেখেন কুয়াশাচ্ছন্ন হলেও দেখেন ম্যাগের মধ্যেও দেখেন তার দেখায় কোনো বাধা নাই তার শোনায় কোনো বাধা নাই কি মহাসাগরের অতল তলদের শিব ছোট্ট পাথরের গায়ে লাগানো একটি ছোট্ট পোকা যাকে মাইক্রোস্কোপ যন্ত্র থাক ছাড়া দেখা যায় না এমন ছোট্ট সূক্ষ্ম একটি পোকাও যদি ক্ষুদ্রাতি ক্ষুদ্র একটি পোকাও যদি পেটের জ্বালায় অথবা ক্ষুধার জ্বালায় চিৎকার কেউ শুনতে পায় না মালিক আল্লাহ আল্লাহর তা শুনতে পান এ হচ্ছে আল্লাহ তিনি সব শুনতে পান সব দেখতে পান তার সাত সম্পর্কে স্বীকার করে নেওয়া মেনে নেওয়া তিনি আছেন তার শক্তি সহকারে তাকে মানা আমরা যে কোনো জিনিস বিশ্বাস করি তার শক্তি সহকারে বিশ্বাস করি বাতাসকে বিশ্বাস করি প্রচন্ড বেগে বয়ে গেলে আমাদের মাথার উপরে যা আছে ভাঙি চুরিয়া সব শেষ করি বলো এভাবে বিশ্বাস করি পানিকে বিশ্বাস করি সে চুবায় মারতে পারে ডুবায়ে মারতে পারে পানি চুবানো ভিজানো এ শক্তি পানির আছে আমরা আগুনকে বিশ্বাস করি জ্বালিয়ে পুড়িয়ে সাই করে দিতে পারে এভাবে আগুনের শক্তি সহকারে বিশ্বাস করি সাপকে বিশ্বাস করি ভাগকে বিশ্বাস করি দংশন করলে থাবা মারলে কাম সারা পয়জনকে বিশ্বাস করি খাইলে পড়ে মরে যেতে পারে শক্তি সহকারে বিশ্বাস করি ঠিক না এখন আল্লাহরে বিশ্বাস করি এই কথা শুধু বললেই হবে না আল্লাহকে বিশ্বাস করতে হবে তার গুণ সহকারে সেই জন্য চারটি শর্তের এক নম্বর শর্ত হলো আল্লাহর অস্তিত্বকে মানা দুই নম্বরে শর্ত হচ্ছে আল্লাহর গুণাবলীকে স্বীকার করা মেনে নেওয়া আল্লাহর গুণাবলী কি কোরআন শরীফ আল্লাহর অনেকগুলি নাম আছে আল্লাহ এ হচ্ছে ইসমেজাদ আল্লাহ এটা কি ইসমেজাদ আসল নাম কি আল্লাহ বলেন সবাই আল্লাহ ন কিন্তু আল্লাহ এই এটা অশুদ্ধ বলার সময় মুখটা গোল হয়ে যাবে আল্লাহ বলেন সবাই আল্লাহ কি মধুর নাম সুবাহ সুবাহ আল্লাহ আল্লাহ নিজেই বলেছেন হুসনা আল্লাহ রয়েছে সুন্দর সুন্দর নাম নিরানব্বইটি নামের কথা কোরআনে কারিমে আল্লাহ তালা নিজেই বলেছেন সুবাহ আল্লাহ এখন ওই নামগুলি ওই নামগুলির নামগুলিকে বলা হয় সেফাতি নাম অর্থাৎ গুণবাচক নাম এই গুণ সহকারে তাকে স্বীকার করতে হবে তিনি রাজা খেতে দেওয়ার মালিক কে আল্লাহ তিনি রব সৃষ্টি করেন তিনি খালেন তিনি স্রষ্টা তিনি রব তিনি প্রতিপালনকারী তিনি রাহমান তিনি দয়ালু তিনি রহিম তিনি রাহমান তিনি দাতা রহিম তিনি দয়ালু অর্থাৎ প্রত্যেকটা নামের এক একটা শব্দ অর্থ আছে এবং সেই অর্থ সহকারে বিশ্বাস করতে হবে তাকে এই বিশ্বাস যদি আমরা করতে পারি তাহলে থেকে আমরা বাঁচতে পারবো বলেন আচ্ছা বলেন তো সন্তান সন্তান দেওয়ার দেওয়ার না হায়াতের মালিককে মতের মালিককে খেতে দেওয়ার মালিককে কষ্ট দেওয়ার মালিককে কষ্ট থেকে বাঁচাবার মালিককে সব কিছুর মালিককে এইভাবে আমরা কি বিশ্বাস করি না সবাই করি না যারা বলেছেন আমিও বিশ্বাস করি হ্যাঁ বিশ্বাস আমাদের থাকতে পারে কিন্তু অনেক লোক আছে এভাবে বিশ্বাস করে না বলেই বিবাহ করেছে সন্তান হয় না তখন শাহ বাগদাদি দাদি রহমতুল্লাহ আলাহের মাজারে গিয়া সেখানে বসে তার ওই মাজারের কাছে গিয়ে চাইলো আমারে সন্তান দাও খাজা বাবার সন্তান দাও অথবা হাইকোর্টের মাজারে বিশ্ববার দিন গিয়ে ভিড় করলো বাবা সন্তান দাও অথবা মামলায় পড়েছি বাছায় দাও পরীক্ষা দেবে সিলেবাস করায় দাও ইত্যাদি বলেন এরকম বলে না জায়েজ নাই একদম জায়েজ নাই কাকে বলতে হবে আল্লাহর নবী বলেছেন ওয়াইদা সালতা ফাসআলিল্লাহ কিছু বলতে চাইলে আল্লাহরে বলো ওয়াইদা সালতা ফাসআলিল ফাস ওয়াইযাসতা আনতা ফাসতাঈন বিল্লাহ সাহায্য যদি চাও আল্লাহর কাছে সাহায্য চাও আমরা সূরা ফাতিহার ভিতরে প্রত্যেক নামাজের প্রতি রাকাতে বলি ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইদ আল্লাহ তালা একমাত্র তোমারই বাদক করি আর একমাত্র তোমারই কাছে সাহায্য কামনা করি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা একটু আগে আমরা বলছিলাম সবাই ইব্রাহিম কি আগুনে এটারে এদিক ফিরিয়ে দিল এব্রাহিম আল্লাহ সাল্লামকে আগুনে যখন ফেলে দেওয়া হচ্ছিল তখন হজরত জিব্রাইল এসে বলছিলেন আমার কাছে সাহায্য চাও এব্রাহিম আমি তোমার আগুন দিয়ে বাঁচায় দেবো এই যে এব্রাহিম আল্লাহ সাল্লামের কাছে তাকে সাহায্য দেওয়ার জন্য বলা হলো এই কি ঘোরাঘুরি এ মাইকের কেন যেমন ছিল ওইদিকে দিয়ে আমারে শুনায় তো লাভ নাই প্রিয় ভাই সব এব্রাহিম কে জিব্রাহিম বললেন আমার কাছে সাহায্য চাও এব্রাহিম আল্লাহ সাল্লাম সাহায্য চাইছিলেন বলেন চাইছিলেন হাজরত ইব্রাহিম বলেছেন জিব্রাহিম আমি কেন সাহায্য চাইব তোমার কাছে আমি তো এমন কোন অন্ধ আল্লাহর মদত করি না যিনি তার নিজের চোখে তার গোলামের দুঃখ দুর্দশা দেখতে পান না আল্লাহ কি দেখছেন না যে আমি বিপদে পড়ছি আমি তোমার কাছে কেন সাহায্য চাইবো আমি আগুনে পড়লে যদি আল্লাহ খুশি হন তাহলে আমি তো এভাবে হাজার বার পড়তে রাজি আছি আমার আল্লাহকে খুশি করার জন্য এটা হলো আল্লাহর প্রতি বিশ্বাস এবং আল্লাহর কাছে চাওয়া চাইতে হবে কার কাছে আমি বিপদে বসছি বলবো কারে আমি অশান্তিতে আছি বলবো কারে আমার অভাব আছে বলবো কারে সব অবস্থায় আল্লাহকে বলতে হবে দেখুন আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাহ সালামের কথা এ কোরআন শরীফ আল্লাহ তালা বলে দিয়েছেন তিনি কি বলেছেন হযরত ইব্রাহিম বলেছেন আল্লাযী হুয়া ইউত'ইমুনী ওয়া ইয়াসক্বীন আমি যখন ক্ষুধার্ত হই আল্লাহ আমাকে খাওয়ান আমি যখন তৃষ্ণার্ত হই আল্লাহ আমাকে পান করান ওয়া ইযা মারিতু ফাফু আয়েশীন আমি যখন অসুস্থ হই আল্লাহই আমারে রোগমুক্ত করে সুবহানাল্লাহ আইওয়ালাম আঠারো বছর রোগ ভোগ করলেন কষ্ট পাইলেন তিনি সাহায্য কার কাছে চাইছিলেন সালামের মতো বিপদে এই পৃথিবীর কোন মানুষ এত বড় বিপদে পড়ে নাই মাছে দাঁড়ে গিরে ফেলল পানির অতল তল দেশে মাছ চলে গেল মাছের পেটে দরজা নাই জানালা নাই ভেন্টিলেটর নাই মাথা গলাইয়া কোনো রকম বাইর হবে এমন কোনো পথ নাই বাসার কোনো উপায় নাই হযরত ইউনুস আলাইহিস সালাম যখন মাসির পেটের ভিতরে বিরাট বিপদে পড়ে গেলেন হযরত ইউনুস আলাইহিস সালাম সাত কার কাছে চেয়েছিলেন বলুন তিনি পড়লেন আল্লাহ তাআলা তার ঘটনা কোরআন শরীফের মধ্যে এভাবে বর্ণনা করেছেন ওয়া যন্নু ইন যহাবা ফানা দা ফিয যুলমাতি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কuntu মিন যালিমিন আল্লাহ শুনাচেরা ও পৃথিবীর মানুষেরা শুনো ইরোজকে যখন মাছই গিলে ফেললো সে তখন ত্রিবিধ ফানা দা ফিয যুলমা জুমাই ত্রিবিধ অন্ধকারের ভিতর থেকে তিনি চিৎকার মারলেন রাতের অন্ধকার মাছের পেটের অন্ধকার পানির অন্ধকার এই ত্রিবিধ অন্ধকারের মধ্যে থেকে ইনশাআল্লাহ والسلام চিৎকার মারলেন লা ইলা ইল্লা আল্লাহ আয় আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহা নাই সুবহানাকা আমি তোমার প্রশংসা করছি আয় আল্লাহ তাআলা আমি আমার nafসের উপরে জুলুম করেছি আমার আমার উপরে আমি জুলুম করেছি আল্লাহ তাআলা এই চিৎকার শুনেছেনে শুনেছেন হযরত ইনোসালাহ وسلم মাছির পেটের ভিতরে বসে যেই চিৎকার মেরেছিলেন কেউ শুনতে পায় নাই পানির ভিতরে কেউ শুনে নাই জমিনে কেউ শুনে নাই অন্তরিকhael কেউ শুনতে পায় নাই আল্লাহ রাব্বুল আমিন বলেন আমি আরশের মালিক ইউনুসের চিৎকার আমি শুনেছি শুধু শুনি নাই জবাব দিয়ে দিয়েছি ফাযা জাবনাহু ওয়েন জেনালভম্মি ওয়াকদালিকানুজিলমিন আমি ইউরুসাল্না কে রে সাড়া দিয়া দিলাম বিপদ থেকে বাছাই দিলাম মাছের পিঠির ভিতরে যন্ত্রণা শুরু হয়ে গেল মাছ দেখলো ববি না করলে আর বাস বোনা এমন অবস্থা মাছের হয়ে গেল মাছ প্যাটের ব্যথাটা জ্বালায় ভেসে উঠল কেনারায় চলে গেল ইউরুস আলাহসাল্লামকে ববি করে ফেলে দিল আল্লাহ তারা বলেন শুধু ইনুসরে নয় আমার বান্দারা যদি বিপদে পড়ে এরকম বিপদে যদি পড়ে যায় আর আমার যদি ডাকে আমি আল্লাহ রব্বুল আরামিন এই বিপদ থেকে যত বড় বিপদ হোক আমি আল্লাহ বাঁচাই দেব আল্লাহ বিপদ থেকে বাঁচাবেন আর আমি মুসলমান বিপদে পড়েছি মাজারে গিয়া চাইলাম নাউজ বিল্লা বিশ্বাস করুন ভাই বিশ্বাস করুন কবরের ভিতরে যিনি শুয়ে আছেন যত বড় পীর হোক যত বড় খাজা বাবা হোক আপনাকে সাহায্য তিনি করতে পারবেন না পারবেন না পারবেন না